আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকের টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট। আজ মে মাসের 6 তারিখ। আপনি ওমানের কোন শহর থেকে আমাদের এই ভিডিও দেখছেন, ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওতে একটি লাইক দিন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ ওমানের এক রিয়ালে বাংলাদেশি টাকায় পাচ্ছেন আপনি 303 টাকা, bank to bank, cash pick up 290 টাকা। ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, প্রতিটি এক্সচেঞ্জে টাকার রেট কিছুটা কম বা বেশি থাকে। আমরাও দেশে টাকা পাঠানোর সময় বিভিন্ন পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি। আপনি কনফার্ম করে নেবেন কোন পন্থা অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন, সরকার ঘোষিত প্রণোদনা এবং ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন। না পেলে কি করতে হবে, আর দেশে টাকা পাঠানোর পর আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, মনে রাখবেন ওমানে পাচ্ছেন আপনি gold Saudi, Dubai, Singapore, Italy এবং ওমানের লোকালভাবে তৈরিকৃত। প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানেরা মজুরি মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে, এটি আপনাকে কনফার্ম করে নিতে হবে। আজ আপনি 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 7 ওমানের রিয়ালে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 12 ওমানের রিয়ালে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 ওমানের রিয়ালে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 ওমানের রিয়ালে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 ওমানের রিয়ালে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 26 ওমানের রিয়ালে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 ওমানের রিয়ালে। মনে রাখবেন আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন চলে আসবে। ওমান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।